বন্ধুরা good morning, welcome to Malabika family vlog. আমার কিন্তু তোমাদের হচ্ছে স্বাগত। তো সকালবেলা দেখতেই পাচ্ছ আমার শান্তি হয়ে আমার বড় কাজ হচ্ছে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে অনেক দিন পর আমরা একসাথে সময় কাটাবো পুরো ফ্যামিলি মিলে। আজকে হচ্ছে দোকান আমাদের বন্ধ, ওই জন্য আজকে সবাই মিলে আজকে হচ্ছে আমাদের সময় কাটাবো একসাথে, একসাথে খাওয়া দাওয়া করবো। তো অনেক দিন পর বলতে পারো, অনেক বছর পর, সহসায় আমাদের দোকান বন্ধ হয় না। তো চলো সকাল হয়ে গেছে, এবার হচ্ছে টিফিন করব। টিফিনে আজকে হচ্ছে লুচি করবো, যেহেতু সবাই রয়েছে একসাথে খাবো দাবো আনন্দ করবো আজকে দিনটা। দেখি বিকালে যদি মেলায় যাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো আগে হচ্ছে চা বসিয়ে দিই, তারপর হচ্ছে বাদবাকি কাজ সারছি। তো বন্ধুরা দেখো এখানে আমার হচ্ছে আলু চচ্চড়ি হচ্ছে রেডি হয়ে গেছে। আর এখানে ভয়েস দিতে হচ্ছে এই কারণে আমার হাজব্যান্ড আজকে যেহেতু ছুটির মুডে রয়েছে, তো আজকে জোরে গান চালিয়ে দিয়েছে। তো চলো এক এক করে দেখতে থাকো ভিডিও। কালার তরকারির কালারটা দেখো কি সুন্দর হয়েছে। তো লুচিতে একদম জাস্ট জমে যাবে। তো চলো, তো আমার বর হচ্ছে রান্নাঘরে ঢুকে দেখছি আমি এখনও হচ্ছে ফুলকো ফুলকো হচ্ছে লুচি হচ্ছে করেছি কি না। আজকে যেহেতু হচ্ছে ছুটির দিন, তাই হচ্ছে আজকে ভেবেছিলাম হচ্ছে সকালবেলা হচ্ছে লুচি লুচি হচ্ছে করি, ওই জন্য দেখছি এখনও হয়েছে কি না। আমি বলছি না এখনও হয়নি, একটু বসো, হয়ে এসছে। তরকারিটা করলাম। তো বলছে ঠিক আছে তাহলে ভেজে নিয়ে আসো, সবাই তাহলে আজকে একসাথে খাবো, কেন আজ আমাদের খুব একটা একসাথে আমাদের খাওয়া হয়ে ওঠে না। তো আজকে হচ্ছে সবাই হচ্ছে একসাথেই হচ্ছে খাবো, আমরা এই প্ল্যান করেছি। তো দেখতে থাকো। তো দেখো যে শীতকালে যদি এই ফুলকো ফুলকো লুচি হচ্ছে সকালবেলা থাকে, তার মধ্যে হচ্ছে আলু চচ্চড়ি মটরশুঁটি দিয়ে, তাহলে জাস্ট জমে যাবে। তো বন্ধুরা তোমরা কে কে খেতে ভালোবাসো লুচি আর আলু চচ্চড়ি, তো বলবে। আজকে যেহেতু আমাদের শুক্রবার আবার নিরামিষ, তাই আলু চচ্চড়িটা নিরামিষ কালো জিরে ফোড়ন দিয়েই করেছি, কিন্তু তরকারিটাও হচ্ছে অসাধারণ হয়েছিল। তো এরকম গরম গরম ফুলকো ফুলকো লুচি, উফ বন্ধুরা তোমরা কি খেতে চাও? তা চলে আসো আমাদের বাড়ি ঝটপট। তো আগে আমার মেয়েকে দিচ্ছি, তোমরা ভালো মতো জানো, আগে আমার মেয়ের জন্য রেডি করি, তারপর হচ্ছে আমরা খাই। তো মেয়ে বলছে মা আজকে তিনটে খাবো, তো ওর জন্য হচ্ছে তাই আগে ওকে লুচি করে দিচ্ছি, ফুলকো ফুলকো লুচি করে দিচ্ছি, তরকারি দিয়ে হচ্ছে খাবে। খেয়ে ওর আবার বারোটা থেকে পড়া আছে, পড়তে চলে যাবে। তারপরে বিকালে আমরা হচ্ছে মেলায় যাবো। উফ গাড়ির কত আওয়াজ হচ্ছে বুঝতেই পারছো আশেপাশে, তো একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা। তো একদিকে দেখো মটর ডালটা বসিয়েছি, আর মটর ডালটা আর বলো না সেদ্ধ হতেই চাইছে না, সে এত কষ্ট করে সেদ্ধ করেছি, এখনকার মটর ডাল একদম হচ্ছে গলতে চায় না। তো চলো বন্ধুরা ঝটপট করে হচ্ছে করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আসছি না, মাথা খারাপ করছে কেন বলছে? আসছি, যাচ্ছি যাচ্ছি, দাঁড়া। কই কোথায় গেলি? গাছ এই তো যাচ্ছি।
তো চলো বন্ধুরা, আমার সবাই খেয়ে নিই, তারপর বসে দেখা হচ্ছে। খেতে বসে গেছি দেখো। হ্যাঁ মা, কি খাচ্ছ তুমি? আব্বা লুচি। তো দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে সবাই এখন হচ্ছে খেতে বসে গেছি। অনেকদিন পর আমরা হচ্ছে সবাই একসাথে খেতে বসেছি, খুবই হচ্ছে আনন্দ হচ্ছে। তো আমার মেয়ে হচ্ছে গরম গরম লুচি পেয়েছে, ভালো হচ্ছে, জমিয়ে হচ্ছে কাছে। দেখো আমার মেয়ে বলছে আমাকে মা দেখাও, আমি ওই জন্য ক্যামেরাটা হচ্ছে ওর দিকে হচ্ছে ঘুরিয়ে নিয়েছি। আমি বলছি, আমি আবার আমার বরকে বলছি চলো আমাদের একটু ছবি তুলে নাও একসাথে।
ভিডিও হচ্ছে তো এটা।
তো ওই জন্য বসে বসে খালি ছবি হচ্ছে তুলছিলাম।
তো বেগুন কেটে নিয়েছি, একটুখানি বেগুন করবো, আর মনার জন্য একটু হচ্ছে আলু ভাজবো, আর এই যে তেতো ডাল করবো। উচ্ছে কুমড়ো হচ্ছে ভেজে নিয়েছি, ডালটা সেদ্ধ হচ্ছে। মটর ডাল এখনকার একদম সেদ্ধ হতে চায় না, সে কখন ভিজিয়ে রেখেছি। আর এই যে অল্প একটু বড়ার ঝোল করবো, ডাল ভিজিয়ে রেখেছি। শুক্রবার নিরামিষ পদে কি বলতো এই এক ঝামেলা হয়, কি রান্না করবো একঘেয়ে হয়ে যাচ্ছে, খুব অসুবিধা হয়ে যায়।
আমিষ পদটাও যে কোনো একটা হয়ে যায়, কিন্তু নিরামিষ পদেই খুব মানে চিন্তায় পড়ে যায় কি হবে, কি রান্না করব। তার মধ্যে আজকে আজকে আবার এদিকে খেতে ছুটি আছে, দেখি বিকালবেলা একটু মেলায় যাবো। এখানে পানিহাটি আমাদের মেলা বসে, সব আর্টিস্টরা আসে, এক একদিন আর্টিস্টরা আসে। তো দেখি ইচ্ছা আছে সন্ধ্যে অবধি দেখি কি হয়, তারপর তো তোমরা দেখতেই পারবে যদি যাই। আর হ্যাঁ বন্ধুরা, যারা প্রথম দেখছো আমার ভিডিওটা, প্লিজ, অনেক দেরি হয়ে গেল কথাটা বলতে, কিন্তু প্লিজ আমার লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইটুকুই বলবো। এক এক করে হয়তো বেগুনটা ভেজে নেবো।
এই দেখো, ওর খালি বাইরে নেশা।
ওকে এখানটা করে থাকতে বলুন।
এই
তো চলো এক এক করে হচ্ছে ভেজে নিই, একটু কাঁচা ধোয়া করবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
হয় না,
হ্যাঁ,
কিন্তু বনিদের একটু ডেকে দিবে, এইগুলো দিয়ে দিই।
বাস কিলো।
তো ছাদগুলো বাবা আজকে ছুটি পেয়েছে, তাই ছাদটা হচ্ছে পরিষ্কার করছে। অনেক আসলে পরিষ্কার করাও সেরকম হয়ে ওঠে না, আমিও পারি না। আজকে ছুটি পেয়েছে বাবা, হচ্ছে সব গাছগুলোকে একটু গোবর সার এনেছিল, গোবর সার দিয়ে দিচ্ছে, একটু মাটি দিয়ে দিচ্ছে, আর সব ছাদগুলোকে হচ্ছে পরিষ্কার করছে। আর আমি হচ্ছে দেখো অনেক গাছে কাঁচা ধোয়া হচ্ছে করা হয়েছিল। তো আমি এবার সব হচ্ছে কাজ হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমি এবার একটু স্নানধুতি করবো, সকালে করেছি আর একবার হচ্ছে করে নেবো। তারপর হচ্ছে ওদেরকে হচ্ছে খাওয়াবো, তারপরে একটু হচ্ছে বেরোনোর আছে, তো একটু বেরোবো। তো দেখো সব সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। তো লেবু নিয়ে নিয়েছি আর বেগুন ভাজা করেছি। বেগুনি করবো ভাবছিলাম, কিন্তু ওরা বললো না বেগুনি খেলে অম্বল হয়ে যাবে, বেগুনি করো না, তাই জন্য বেগুন ভাজা করেছি। আর হচ্ছে এই যে তেঁতোর ডাল, তো ব্যাস জমিয়ে গেলে। তারপর হচ্ছে বড়ার ঝোল নিয়েছিলাম, ভালোই হয়েছিল। আর সেরকম রান্নাবান্না করিনি, সিম্পলই করেছি। দেখি রাত্রে কী হচ্ছে করবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, প্লিজ হচ্ছে লাইক করো, পাশে থেকো, আর হচ্ছে সাবস্ক্রাইব করে নিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা, হচ্ছে শেয়ার করে দিও, কী বলো বন্ধুরা। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে বেরোবো, তাই তাড়াতাড়ি করছি। তো চলো
তো বন্ধুরা আমরা একটু ব্যাংকে যাব, ও আর আমি।
সেদিনকে হাফ কাজ করে চলে আসতে হয়েছিল। তো যাবো, আর ভালো লাগছে না, হাঁপিয়ে গেছে। এই খেয়ে দে বিকেলে আবার একটু মেলায় যাব, আমাদের পানিহাটি মেলা। তো চলো মেলার ভিডিওটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, নাহলে অনেক বড় ভিডিও হবে। এখানে ভিডিওটা শেষ করছি। এইভাবে আজকে আমাদের দিনটা আনন্দে কাটলো। তো চলো বন্ধুরা, বাই।